আসলে সবই দেওয়া হয়েছে।
গাইস এই যে খাইতাছে লারা দি।
গাইস আজকে আমরা সবাই মিলে আইছি noodles party করতে। আপনারা আমাদের ভিডিওটা ফুল কন্টিনিউ করেন।
কন্টিনিউ করুন।
গাইস আমরা চুলা বানাইতাছি। আগের বার চুলা লয়া ঝামেলা হইছে, এবারকে আমরা দুইটা দুইটা চুলা পাক করুম, দুইটা চুলা বানামু, পরে আমরা হবাই সিদ্ধ ইয়া লুডু সিদ্ধ করব।
দুইটা বানামু, সিদ্ধ করবো আগে বানায় লই।
তো গাইস দেখেন এই যে রাব্বি আইছে অনেকদিন পর আমাকে ভিডিওতে, না রে রাব্বি?
হ, খিচুড়ি তো থাকতে পারলাম না, আর জাম্বুরা তো
আর এই পিচ্ছি পিচ্ছি পোলা পাইন আইছে কয়েকটা, এই আরেকটা।
যেটা মনে কষ্ট হইব না।
এই যে গাইস দেখেন কত কষ্ট করে আগুন ধরাইতাছে। আর এই যে আমাকে নতুন একটা ভাই আইছে, ভাই কাজ করে।
এই যে
জিয়াদ আগুনটা ধরা, তার বালাম তো
বানাইতাছি ভাই।
আগে বালাম তো আগুন ধরাই তুই চমালক্ষ আগুন। সবাই আজকে কাজ করতেছে কম বেশি, এই জিয়াদও কাম করে। আর এই যে গাট্টু,
এই বেড়া একবারে
আমরা সবাই মিলে আগুন ধরাই লাইছি।
পানিটা গরম হইতাছে,
এই যে এখন পানি গরম হইলেই এই যে noodles গুলি ছিড়া দিমু। আর দেখেন এখন পেঁয়াজ কাটাকাটি, আর এখানে পানি গরম হইতে থাক।
শুরু।
ওই পেঁয়াজ সিলাই না চোখে লাগে,
এই চোখে যা যা আসে আর চোখে পানি বেরিয়ে যাবে মনে হয়।
আমারটা দিয়ে লাগতেছে আমারটা
একবারে দিও না ভাই, সবে রে এটা ভেঙ্গা আনছি
দে তুই আস্তে পানি গরম কর তুই। আজকের বাবুর্চি রাব্বি,
আমি। হ্যাঁ
আজকে বাবুর্চি আমরা
রাব্বি না
আমরা সবাই
সবাই বাবুর্চি।
এই ভাইও বাবুর্চি, ভাই শরম ভাই।
এটা লাড়ি ভালো না।
ভাই দাও, নতুন একটা সিস্টেম করে আইছি জানি কালি না হয়।
কি সিস্টেম গাইস দেখেন এটা কি সিস্টেম করে লিয়ে আইছে, কিপটাবি কইরা
তোর এই বুদ্ধি দিছে কেডা? তুই কি নিজের মাথাতে খাড়াইছিস?
পিছে কেদা মাইকা নিয়ে আইছে। দেহি এটা কি রোদ্রে দিতে আছে এখন?
এই যে না, এটা যে সঙ্গে দিমু এটা নিচে কালি হইব না, কারণ এটা মাটি দিয়া।
আরে এই যে আমার পাতিলের কি অবস্থা, আর ওই যে আমার কড়াই
পেঁয়াজ শুরু হয়ে গেছে, এখন ধুইতে হইব।
ওই দিস না, এত বেশি দিস না, এক সাইড দিয়ে দে দিস.
আস্তে আস্তে পানি গরম হইলে নুডলসটা ঢালে দাও।
দিতাছি ডাইলা। ভাই বাবুর্চি noodles ডাইলা দিমু।
হ্যাঁ দাও ভাই, চার পাঁচ মিনিট হয়েছে।
না ভাই, আর পরে দাও, গরম হোক আগে।
এটা
ভাই বাতাসটা কি আশেপাশের একবারে জোস লেভেলে বাতাস।
দিস না, না
এইটুকু করে কি হবে?
কি
দুইটা করাই এরকম, আরেকটা করাই কো ভাই? ও হ্যালো হয়ে গেছে।
আগুনটা কি করতেছে?
noodles
আমার আগে আল্লাহ
আমাদের তানভীর ভাই এখন পেঁয়াজ মরিচ কাটতে বইছে, দেখেন
এই যে
শেপ চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজ কাটা।
গাইস আমি কাটতে পারি না।
এখন রাব্বি চলে আসছে।
ভাই এই কড়াইতে কারা যায় না।
এই যে দেখেন রাব্বি আইছে, রাব্বি পেঁয়াজ কুচি কুচি করবো এখন। আমি পারি নাই, আমি উঠে গেছি।
আমি আমার নানা
I high রাব্বি করে কি
আরে দাঁড়াও,
দাঁড়া আছে কিন্তু রাব্বি আমার হাত কেটে গেছে। এখানে পাক করা চলতেছে নতুন বাবুর্চি দিয়া।
কাঠ ভাঙ্গি।
কি আর কাঠ ভাঙ্গস তুই? তুই জায়গায় একা একা আইসত কে? আমার কই আইছিলি? আগুন ধরছে আর noodles অর্ধেক সিদ্ধ হইছে, আরো বাকি আছে।
আর একটু সিদ্ধ হইব
সবাই ডান্স দাও। চুলকাইতাছে, চুলকাইতাছে,
ডিস্কো ডান্স।
কিভাবে?
তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি বেটা, তিনটে মিল্লা কাটতাছে।
মরিচ এমনি না, মরিচ এমনি না ভাই,
ধুমা উঠতাছে, ধুমা ধুমা।
পানি পানি
বোতল লুজ, বোতল তোমার পিছে বোতলে আছে।
পানি পানি তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড় দে।
পানি
দুটি হবে, যাও যাও যাও, ও নেট দাও।
পানি আছে, পানি পানি পানি।
আজকে গাইস পিচ্চি বাহিনী নিয়ে আইছি ভিডিও করতে।
হয়ে গেছে, দেখো দি ভাই, হইছে তো আমার মনে মনে
একটা ধরো, একটা চাপ দাও।
হ্যাঁ ভাই হয়ে গেছে, চাপ দেওয়া লাগে, হয়ে গেছে।
পাঁচ ছয় জন মিল্লা গবেষণা করতেছে হইছে নাকি না হইছে। এই যে আমাদের noodles সিদ্ধ করা শেষ, এখন ডিম ভাজি করমু। আর ডিমের অবস্থা দেন কি, বাবুর্চি পাড়া দিয়ে ডিম ভেঙ্গে লাইছে।
আয় কয়
না না আমি পড়া দিই।
কে পাড়া দিছে ভাই?
আরে আই পারা দেয় নাই, দিছে হোসাইন
ডিম কি করছে দেখি?
ইয়াসিনে ভাই।
শেষ, ডিমের অবস্থা শেষ। এই যে দেখেন এখন এনে কড়াই দেওয়া হইব ডিম ভাজার জন্য। এই যে কড়াই দেওয়া হয়ে গেছে। রাব্বি এদিক তাকে মুখে কি ধোয়া যেতেছে?
এই এই পানি না।
রাব্বি ডিম দিতে যে কাপা কাপি লাগাই দিছে। ভাই ডিম দাও, ডিম ডিম ডিম
ডিম হবে।
এই যে noodles, বিসমিল্লাহ।
আমাদের শেপ দুইজন সেই, একটু পর পর আমাদের শেপ চেঞ্জ হয়, এক মিনিট পর পর।
তেল দাও, ওইটা তেল আছে তো ও আল্লাহ গো।
বেশিরভাগ নামি করলে গায়ে যা হয় আর কিছুই না। আমাদের চ্যানেলের নাম Enjoy Tanvir.
এই আপনারা খেয়ে যান।
খেয়ে যান, সমস্যা কি?
খেয়াল লাগে
এই মুখ অনেক বড় জানেন না,
একে
সমস্যা নাই, সমস্যা নাই, খাইবেন, খাওয়ার জন্যই তো রান্না করা হয়েছে।
ও ভাই
কইতে উইরা জুইরা হইছে আমাদের সাথে।
আমাদের সামনে রান্না করা হয় নাই, আমগো জিয়াতে
এইটা এত
আর জিয়ারে চুরি করে
চুরি করে খাওয়া শুরু হয়ে গেছে।
আরেকটা ওইটা ঘুমায়া আছে।
এই যে গাইস দেখেন, কাম করতে করতে হাঁপায় গেছি পুরা। এদিক দিয়ে যে রান্না হইয়া গেছে,
হয় নাই।
জিয়ারে খাওয়ার লিগা কই হয় না হয় না, আর একজনে খাওয়া শুরু করে দিচ্ছে।
এই যে খাইতে
কিরকম
লবণই হয় নাই।
বাঙালির ঐতিহ্য কলা পাতায় খাওয়া,
ময়লা
এই যে আমাদের লুডুস হয়ে গেছে। এই যে লুডুস এত মজা হয়েছে, আমাদের ভাই খাইতেছে আগে।
যে রাইখা
আসবো ডিস্কো সব একসাথে। পাঙ্কা পাঙ্কা পাঙ্কা।
রাব্বি রাব্বি বইরা গেছে,
আমার অন্তরে লাগে।
noodles হয়ে গেছে। এখন আমাদের বড় ভাই এসা ডাইলা দিতাছে।
সেই স্বাদ।
তা চুলকাইতাছে।
জিয়াদের একাই লাগবে সব মনে হয়, জিয়াদের যেভাবে খাইতে হয়েছে।
এটার লেগা জিয়াতে সকালতে না খায়া আছে না রে,
সকাল তো না খাই লিছি জিয়াদে, আগে কবি না।
গরম।
আরে ওই সুর জিয়াদ কেমনে খায়
বড় ভাই, আপনার আমাদের সাথে প্রথমবার আইসা ভিডিওতে আপনার অনুভূতিটা কিরকম?
আমাদের একটু জায়গা দে।
অনেক ভালো, অনেক ভালো।
noodles টা কিরকম হয়েছে? পাকাইছেন তো আপনি, তারপরে আপনার।
সেই স্বাদ, সেই স্বাদ।
গাইস
মজাই হয়েছে ভাই, এই মজা,
দেখুন গাইস, শেষ হাত।
এত স্বাদ।
কিরে জিয়া, তুই প্রত্যেকবারের মতো এবারও খাইতে হুইয়া বসছ একবারে।
না ভাই, খাবার পাইছি।
হুম।
গাইস খাইতে খাইতে অনেক গরম লাগতাছে। আজকের মতো এতটুকুই ভিডিও।
সবাই লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন এই চ্যানেলটাকে। ইয়েস।